এলিফ্যান্ট রোড থেকে চলে আসলাম ধানমন্ডিতে। ধানমন্ডিতে আসার পরে এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ঢুকলাম খাবার খেতে। তারপর খাবারের মেনু দেখতেছিলাম, আর ও খাবারের মেনু আমাদের হাত থেকে নিয়ে ও বলতেছে ও এটা খাইবো, ও দেখতেছিল মেনু। হোটেলটার পরিবেশটা খুবই সুন্দর ছিল, তবে আমার কাছে মনে হচ্ছিল খাবারের তুলনায় দামটা একটু বেশি, যদিও খাবারটা খুবই ভালো ছিল। এর ভিতরে আমরা অর্ডার দিছিলাম দুইটা খিচুড়ি এবং দুইটা বিফ চুইঝাল, সেগুলো আয়সা পড়লো, তো আমরা খাওয়া শুরু করে দিলাম। আসলে লজ্জার কথা কি কমু, এই চুই ঝালের গোস এই প্রথম খাইলাম, যে চুই ঝাল দেওয়া গরুর গোস। চুই ঝাল মানে প্রচুর ঝাল, ঝাল মানেই ঝাল, আর এই ঝালের জন্যই এটা এত মজা হয়। যেহেতু লাইফের ফার্স্ট এই চুই ঝাল খাচ্ছি, তাই হুমায়রার বাবা আমাকে দেখাচ্ছে যে এটাই চুই ঝাল। আমি কি হ্যাঁ আমি চিনি, আমি খাইছি না দেখে কি হয়েছে, আমি তো মোবাইলে অনলাইনে অনেক জায়গায় দেখছি। এদিকে হুমায়রা আবার প্রচুর খিচুড়ি পছন্দ করে, আর এই খিচুড়িটাও ছিল অসম্ভব মজাদার, যার কারণে ও ওর বাবার প্লেটে নিয়ে চলে যায়। তারপরে ওর বাবা আবার এক প্লেটে শুধু রাইস অর্ডার নেয়, আর আমার তো এক প্লেটেই খাইতেই আমার ঘুম চলে আসছে, কারণ আমি খিচুড়ি খাইতে পারি না। খিচুড়ি খাইলেই কেমন জানি আমার প্রচুর ঘুম ঘুম আসে। তাও আমি কালকে খাইলাম যে খেয়ে দেখি কীরকম, বিখ্যাত একটা খিচুড়ি না খাইলেই নয়। হুমায়রার আব্বু সেকেন্ড টাইম যে রাইসটা নিছে ওইটা খাইতেও তার অনেক কষ্ট হয়ে গেছে গা। তো এর ভিতরে আমরা দুইটা চকলেট ড্রিঙ্ক অর্ডার নিছিলাম, পরে ওই দুইটা আনার পরে ওই দুটোটা নিয়ে বসছে, ও কোনটা খাইবে ডিসিশন নিতে পারতেছে না। পরে ওর আব্বু ওকে একটা দিয়ে বললো তো তুমি যেটা মন চায় তুমি ওইটাই খাও, ওইটাই খাইতেছে। এখন নাকি ওর একটু খিচুড়ি খাচ্ছি তো, যার কারণে ওর এখন পেট ব্যথা শুরু হয়ে গেছে। আর এভাবেও গ্যাসের সমস্যা প্রচুর। এখন ও আর ওখানে থাকতেই চাইতেছে না, চলো বাসায় চলে যাব। ও মজ্জি লাগা দিছে, পরে আর কি করুম, পরে চললাম তো চলো জায়গা। ও এখন এটাও খাইবো না, এখন বাসায় যাবো, ওর পেট ব্যথা করতেছে বলে। পরে কি করলাম, পরে আইসা বললাম বের হইয়া, তো মাঝখানে আবারও একটা বিড়াল দিচ্ছিল, বিড়াল দেখা বিড়ালের পিছে ছুটতে ছুটতে।